আফগানিস্তানের Kunar প্রদেশে ভয়াবহ ভূমিকম্পে ঘরহারা হাজারো মানুষ বাধ্য হয়ে দিন কাটাচ্ছেন খোলা আকাশের নিচে। দুর্গত এলাকায় খাবার, পানি ও চিকিৎসা সামগ্রীর তীব্র সংকটে মানবেতর জীবন পার করছেন তারা। ভূমিধসের শঙ্কায় নিজ ভিটায় ফিরতে চান না ক্ষতিগ্রস্তরা। তালেবান প্রশাসনের হিসাবে ২,২০০-এর বেশি মানুষের মৃত্যু হয়েছে। আহতের সংখ্যা ছাড়িয়েছে ৩,৫০০।
ভয়াবহ ভূমিকম্প আর আফটারশকে ঘরবাড়ি হারিয়ে নিঃস্ব আফগানিস্তানের উত্তর পূর্বাঞ্চলীয় কুনার প্রদেশের বাসিন্দারা আশ্রয় হয়েছে খোলা আকাশের নিচে। অনেকেই আবার আশ্রয় নিয়েছে গাছতলায় বা অস্থায়ী তাঁবুতে।
زلزلو زمونږ کورونه ګډ
ভূমিকম্প আমাদের ঘরবাড়ি ধ্বংস করে দিয়েছে, সব জিনিসপত্র নষ্ট হয়ে গেছে। সরকার আমাদের এখানে এনেছে কারণ পাথর গড়িয়ে পড়ছে আর আফটারশক এখনও চলছে। সেই রাতে অনেক মানুষ মারা গেছে। আমরা বড় গর্ত খুঁড়ে ৪৫ জনকে একসাথে দাফন করেছি। বাকিদের পুরনো কবর খুঁড়ে সেখানে দাফন করতে হয়েছে।
ساعت نه تېرېږي وروره، دا زمونږ دغه دی.
বিধ্বস্ত পরিবারের মধ্যে অনেকেই খাদ্য, পানি ও আশ্রয়ের অভাবে চরম কষ্টে দিন কাটাচ্ছেন। অন্যদিকে ভূমিকম্পের আতঙ্ক এখনও কাটিয়ে উঠতে পারেনি শিশুরা।
موږ ته د سرپناه څه شی نشته، نه بس
আমাদের যাওয়ার মতো কোনো জায়গা নেই। তাঁবু, বিছানা কিংবা পানি কিছুই নেই আমাদের। শুধু একজোড়া পোশাক পরে এখানে আসতে পেরেছি। নগদ অর্থ সহায়তা দরকার।
او نقدیت هم کومک موږ غواړو.
ویره خو بس چې هسې دلته ګاډی تېر شي، بس دا ماشومانان یریږي، ژاړي، بس نه کښېني.
কোনো গাড়ি পাশ দিয়ে গেলেই বাচ্চারা ভয়ে কেঁপে ওঠে। তারা কান্নাকাটি শুরু করে, সামান্য কাঁপনেও তারা আতঙ্কিত হয়ে পড়ে।
دا اوس غونډه ورځ سګرټ بس چې لږ دغه وشي، بس یریږي.
কুনারে তুর্কি রেড ক্রিসেন্ট সহ কিছু সংস্থাকে তাঁবু ও ত্রাণ সামগ্রী আনতে দেখা গেলেও তা যথেষ্ট নয়। এ অবস্থায় আন্তর্জাতিক সহায়তা চায় ঘরবাড়ি হারানো মানুষগুলো। এছাড়া ক্ষতিগ্রস্ত এলাকায় সাহায্যের গতি এখনও খুব ধীর বলে অভিযোগ তাদের। জাতিসংঘ ও অন্যান্য সংস্থা জরুরি খাদ্য, চিকিৎসা ও আশ্রয়ের জন্য আন্তর্জাতিক সহায়তা চেয়েছে। $৪ মিলিয়ন তহবিল চাইবে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। ৩১ আগস্ট প্রথম ৬ মাত্রায় ভূমিকম্প হয়। এর একদিন পরই আবারও ৫.৫ মাত্রা ও ৪ সেপ্টেম্বর ৬.২ মাত্রার ভূমিকম্প হয়। নতুন পরাঘাতের শঙ্কায় দুর্বল অবকাঠামোর মধ্যেই দিন কাটছে আফগানবাসীর। Nadia Tabassum, Independent News.